আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বাংলাদেশ থেকে আর্জেন্টিনা যেতে কত লক্ষ টাকা লাগে এ সম্পর্কে জানবো। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে আর্জেন্টিনা যেতে কত লক্ষ টাকা লাগে? 2025 সালের মধ্যে বাংলাদেশ থেকে আর্জেন্টিনা যেতে 6 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা থেকে শুরু করে 6 লক্ষ টাকা পর্যন্ত লেগে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আর্জেন্টিনার রাজধানীতে যেতে চান, এক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে একমুখী টিকিটে 1,20,000 টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত লাগবে। তবে এর ক্ষেত্রে একটু বেশিও লাগতে পারে। এটি আপনাদেরকে ফ্লাইটের খরচ জানানো হলো। প্রিয় দর্শক, আপনারা যাওয়ার ক্ষেত্রে সরকারি মাধ্যমে আবেদন করে যেতে পারেন এবং বিশ্বস্ত এম্বাসি বা এজেন্সি ব্যবহার করুন এবং ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখুন। প্রিয় দর্শক, আপনারা অন্য যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে কত টাকা লাগে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.